পাতলি গরম লাগবে না? আমি আদর করি, আমি ওরে দেখতেই পারে না, ওরে
এই ওইদিকে কালুটা আছে, এদিকে এসে আদর করো মা, এদিক এদিক দিয়ে করো, এদিক দিয়ে করো আদর।
হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে সাধু, ও সাধু বাবু, সাধু বাবু।
ভোলা খাওয়া দাওয়া হলো।
তাহলে খাওয়া দাওয়া হলে টান টান হচ্ছে, বেড়ে খাচ্ছে শান্তি। তুই এরকম করিস কেন ওর সাথে? হ্যাঁ, ও ও খাবে না, ওর পেটে খিদা, ওর পেটে খিদা নেই। হুম হুম লালি, ও লালি
লালির ব্যথা কমেছে?
না।
খাওয়া দাওয়া তো হলো। এই যে রামু খাচ্ছে, চললো ভোলা চললো ঢোলা।
চললো ভোলা, চললো ঢোলা, চলো
এই যে কাঁদছে না ভোলা,
আমার কাইলে তো কি হয়েছে বলো গো? কি হয়েছে বাবু? কি হয়েছে? ব্যথা ব্যথা ব্যথা,
টান লাগছে জায়গাটা, জায়গাটা টান লাগে। উমা আসছে, উমা আদর খেতে আসছে, আদর খেতে আসছে।
কি হয়েছে বাবা? কি হয়েছে? কি করে? কি হয়েছে বাবা?
উমা আদর কি মা,
কি হয়েছে বাবা? কি হয়েছে?
আদর খেতে।
হ্যাঁ, কি কি কি
আবার আরম্ভ হবে আজকে।
দেখি কি বলতে চাচ্ছে।
এই বলবে thank you Guru Purnima সেবা দেওয়ার জন্য।
কি বাবা? ওই দেখ কি বাবা?
ওই এ কি রে,
কি কি কষ্ট কষ্ট বাবা? হুম, কি হয়েছে বাবা? কি কষ্ট? কোথায় কষ্ট?
দেখে ভোলা মুখটা এদিকে ঘোরাও।
ও আমার ওদিকে দুটো।
ওরে হরি,
কি হয়েছে বাবা? কি মায়েরা চল
আঁচল, মায়ের আঁচল,
গাই করতেছে।
ওকে তো দেখাই যাচ্ছে না। উমা টুকি টুকি, উমা এ কি,
কি কি বাবা? টুকি টুকি বাবু, টুকি টুকি মাসিমা টুকি টুকি। ঘরে যাবা? ঘরে ঘরে আসবা? হ্যাঁ, কোথায় কষ্ট? ওখানটা পরে দিবি, ওখানে রাখতে দিয়ে দিবি।
ভোলাটা খুব ভালো, পুরো ঢম্পা।
জায়গায় ওর মানে কি করা, এখানটাও এই জায়গাটা দেখছিস কি অবস্থা, এই জায়গাটা কানটাতে ইয়ে হয়েই গেছে।
আরাম পাচ্ছে।
না না, ওর অসুবিধা হয়। এই জায়গাটা আমার কালুর যেরকম ছোটবেলায়, ওর ওই জায়গাটা।
এই যে রামু খাচ্ছে এখন, তাও খেতে পাচ্ছে।
বাবু কিছু বলবি? আমি যাই, ঘরে যাই, স্নান করবো এখন।
রামু এখন খেতে পাচ্ছে তাও।
বাবু আমি যাচ্ছি কিন্তু, ঘরে যাই। হ্যাঁ ঘরে যাচ্ছি। বলা আমি ঘরে যাই।
হুম।
বলা আমি ঘরে যাচ্ছি। কষ্ট হচ্ছে তো। কি যাবো কি? আমি ঘরে যাই। হ্যাঁ আমি ঘরে যাই, যাই যাই।
তাহলে হলো আজকে গুরু পূর্ণিমায় অন্ন সেবা।
হ্যাঁ থাক,
ওই আবার আসছে ভোলা তোমার কাছে।
শোয়ার জন্য বাইরেই ভালো, ঘরে আরো বড্ড।
ঠিক আছে।
আমার ওই আরেকজন রয়েছে আমার পাগলারে, আমি ঘরের ভেতর।
ও, ওর তো সেবা হয়ে গিয়েছে। টাটা লালু।
থাক, কি বলতে এলো বললো।
Thank you বলো, thank you অন্ন সেবা দেওয়ার জন্য।
চল।